সবার প্রথমে আমার জানতে হবে আমি কি বিষয়ের উপর প্রশিক্ষণ নিতে আসছি। তো আজকে তোমাদের যে প্রশিক্ষণটা সেটা হচ্ছে F L C R P, বাংলায় যেটাকে আমি বলি, আমরা বলি আর কি আর্থিক সাক্ষরতার প্রশিক্ষণ আজকে আপনাদের এখানে হচ্ছে। তো আমরা এখানে তিনটে দল ডেকেছি, একজন আহ বিএলটির আন্ডারে তিনটে করে দলের প্রশিক্ষণ হয়। তো এখানে বিভিন্ন আর্থিক বিষয় আলোচনা এখানে হবে। একেবারে আমাদের দলের সঞ্চয় থেকে শুরু করে দলের ঋণ নেওয়া দেওয়া, ঋণ প্রদান, ঋণ গ্রহণ, তার সাথে সাথে বিভিন্ন ধরনের ইন্স্যুরেন্স এবং আর্থিক দিক থেকে কিভাবে আমরা স্বাবলম্বী হব, কিভাবে অর্থ উপার্জন করে নিজেকে স্বাবলম্বী করব, বিভিন্ন ধরনের বিষয়গুলি এই প্রশিক্ষণে আলোচনা হবে। তো কিছু কিছুক্ষণ আগে শুনলাম এক দিদি প্রশ্ন করছিল, জিজ্ঞেস করছিল যে দিদি সিআইএফ লোন যেটা আমরা নেই, তো দিদি খুব সুন্দরভাবে বললো যে সিআইএফ লোনটা আমরা কখন নেব। আমরা জানি তো সিআইএফ লোন আমরা কখন নেব, বললো না ওই দিদি? বলছে না? বলো তো কখন নেব?
যখন আমাদের খুব টাকার প্রয়োজন, আমার নিজস্ব অ্যাকাউন্টে কোনো টাকা পয়সা নেই, তখন
নিজস্ব বলতে কোন নিজস্ব?
দলের দলে
ঠিক, সিআইএফ লোনটা আমরা কখন নেই? আমি একটু শুরু থেকে বলি। আমাদের যখন দল গঠন হয়, দল গঠন করার তিন মাসের মধ্যে আমরা কি পাই? আরএফ এর টাকাটা পাই, রিভলভিং ফান্ড যেটা এখন যেটা তিরিশ হাজার টাকা হয়েছে, আগে দলগুলো খুব কম পেত, পনেরো হাজার দশ হাজার পেত, এখন এটা তিরিশ হাজার টাকা হয়েছে। দল গঠনের তিন মাসের মধ্যে এই আরএফ এর আমরা তিরিশ হাজার টাকা পাই। এটাকে দেয় দলকে অভ্যন্তরীণ ব্যবসার জন্য বা ব্যক্তিগত ব্যবসার জন্য। এই ব্যবসাটা করে দল যাতে প্রথম অবস্থায়, প্রাথমিক অবস্থায় স্বাবলম্বী হতে পারে। এরপর দলের যখন বয়স ছ মাস হয় তখন কিন্তু দেওয়া হয় C C loan, cash credit loan. কত টাকা দেওয়া হয় এখন? দেড় লক্ষ টাকা দেওয়া হয়। ঠিক, এই দেড় লক্ষ টাকা দেওয়া হয় দলকে, যে দলের মহিলারা সেটা ব্যক্তিগত হতে পারে অথবা দলগতভাবেও ব্যবসা করতে পারে। এই ছ লাখ টাকা, ছ দেড় লক্ষ টাকা যখন ছ মাস পর নিলেন, পরিবারের সে হাজবেন্ড হতে পারে বা অন্য সদস্য হতে পারে, আরো কোনো ব্যবসা করতে চায় বা আরো কোনো কাজ করতে চায়, আরো টাকার প্রয়োজন, কিন্তু দলে তোমরা পেয়েছো মোটে এইদিকে হয়তো তিরিশ হাজার, এইদিকে দেড় লক্ষ, কত হলো? এক লাখ আশি। এই এক লাখ আশি অলরেডি তোমাদের দলের মহিলাদের মধ্যে কিছু কিছু মহিলার মধ্যে পড়ে রয়েছে। এবার তোমাদের আরো টাকার প্রয়োজন, তখন তোমরা কি করবা? কি করবা?
ওই যে লোনটা বললেন আর কি।
সিআইএফ লোন, তাই না? এই সিআইএফ লোনের জন্য সংঘের কাছে তোমাদের আবেদন করতে হবে। সংঘের কাছে যখন তোমরা আবেদন করবা, এই সিআইএফ লোনটা বর্তমানে মিনিমাম তোমরা যা চাও সেটা দেবো, ম্যাক্সিমাম আমরা দেড় লক্ষ টাকা পর্যন্ত দিয়ে থাকি। দিদিরা কোন দিদি যেন একটা প্রশ্ন করছিল না সিআইএফ লোন নেওয়ার সময় কি দিতে হয়, বলো তো কি বলছিলে? লাগবে।
আমি তো সিআইএফ লোনটা নিচ্ছি, ঠিক আছে? তো তখন বলেছিল যে আড়াই হাজার টাকা এখানে জমা করতে হবে, আর পাঁচশো টাকা যেটা গ্যারান্টার হিসেবে সেটা দিতেই হচ্ছে। এবার আমি যখন ব্যক্তিগতভাবে টাকাটা নিচ্ছি, তখন দলের তো বলতেই পারি যে তুমি যখন টাকাটা নিচ্ছ, আমরা কেন মানে ব্যক্তিগতভাবে ইনভেস্ট করব, সেটাই ছিল প্রশ্ন যে কেন ওরা কেন করবে। তো উনি বললেন যে নাকি সবাইকে এটা ইনভেস্টটা করতে হবে। সেই প্রশ্নের উত্তরটা যখন আমি মিটিংয়ে দিতে যাবো সেটাই কি বলবো, বা এর আমি তো জমা করে দিয়েছি অলরেডি, ঠিক আছে? এবার যখন লাস্ট আমি আর নেবো না, দু বছর তিন বছর পরে যখন যদি আমার কোনোদিন প্রয়োজন না হয়, আমি যদি না নিই সেটা।